আগামী পনেরো অক্টোবর প্রকাশ হবে এবারের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল। পনেরো অক্টোবর সকাল এগারোটায় স্ব স্ব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা একযোগে এই ফলাফল প্রকাশ করবেন। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার জানান, সকাল এগারোটা থেকেই পরীক্ষার্থীরা খুদে বার্তার মাধ্যমে তাদের ফলাফল জানতে পারবেন। এবারের এইচএসসিতে যেসব বিষয়ের পরীক্ষা হয়েছে সেগুলোর উত্তরপত্র মূল্যায়ন করে ফল নির্ধারণ করা হবে। আর যেসব বিষয়ের পরীক্ষা হয়নি সেগুলোর ফলাফল প্রকাশ করা হবে এসএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিষয় ম্যাপিং করে। ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে শিক্ষার্থীরা ট্রান্সক্রিপ্ট পাবেন বলেও জানান তপন কুমার সরকার।
আগামী পনেরো অক্টোবর সকাল এগারোটায় উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। স্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয়গণ একযোগে তার নিজস্ব বোর্ড থেকে এই রেজাল্ট প্রকাশ করবেন। যে কয়টি বিষয়ের পরীক্ষা হয়েছে সেগুলো উত্তরপত্র মূল্যায়ন এবং যেগুলোর পরীক্ষা হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে ফলাফল প্রকাশ করা হবে। আমরা রেজাল্ট প্রকাশের এক মাসের মধ্যে ট্রান্সক্রিপ্ট আমরা।